ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ গুলি করে
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন?
কয়েকটি সূত্রে জানা গেছে, ৫ আগস্ট মধ্যরাতে খোদ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের
কে হত্যা করে লাশ নিয়ে গেছে। বিজিবি জানায়, কুমিল্লার সদর দক্ষিণ উপজেলা।
সূত্র থেকে আমরা জানতে পারি যে আজ বিকাল ৫টার দিকে।
দর্শক, এই মাত্র পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, সেটি হচ্ছে আমাদের সেই ওবায়দুল কাকু, যিনি এতদিন মানে বিএনপি বিশেষ করে জামাত থেকে শুরু করে সকলকে মানে ওলামা একরামদেরকে অনেক নির্যাতন তিনি করেছে। অবশেষে এইমাত্র পাওয়া যে বিএসএফ এর গুলিতে তিনি নাকি নিহত হয়েছে। বিশেষ করে আপনারা জানেন যে র্যাব এবং বিজিবি সীমান্ত জায়গায় তাদের কিন্তু কঠিন একটা অবস্থান। তো তারা যে তথ্যগুলো দিচ্ছে আসলে আমরা আপনাদেরকে বলবো, পুরো ভিডিওটা দেখলেই আপনারা খুব সহজে বুঝতে পারবেন। বিশেষ করে সর্বপ্রথম র্যাবের কিছু ভিডিও থাকছে, সর্বশেষ বিজিবি তাদেরও কিছু ভিডিও থাকছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আসলে ওবায়দুল কাদের যিনি এতদিন খেলা হবে বলতো এবং মির্জা ফখরুলের বাসায় নাকি আশ্রয় চেয়েছে এর আগে বিভিন্ন সময়, কিন্তু সেটা না করে তিনি কেন এরকমটা করলেন?
39 জনকে বড় পর্যায়ের নেতা যারা 39, তাদেরকে তো আমরা গ্রেফতার করেছি, যারা মামলার 1 নাম্বার 2 নাম্বার আসামি, এবং প্রতিদিনই আপনি দেখবেন যে রাঘব গোয়াল যারা, তাদেরকেই আমরা ধরতেছি। আমরা ছোট পর্যায়ের যে স্ট্যাট, সেটা আমি বললাম যে আপনাকে আমি 1170 জনকে ধরেছি সর্বমোট। এইভাবে আমরা 39 টোটাল 39 জনকে ধরেছি। বিভিন্ন এলাকার যারা নেতৃস্থানীয় নেতা ছিলেন এবং যারা ছিলেন তাদেরকে আমরা টোটাল 39 ধরেছি, এবং এটা সংখ্যাটা আরও বেড়ে যাবে। এটা 39 হচ্ছে, আমি লাস্ট প্রেস ব্রিফিংয়ের কথা বলছি। এখন এই কয়েকদিনে আরও যোগ হয়েছে, আমরা কিন্তু ধরছি।
আমি যদি একটু 30 সেকেন্ডে বলি, ডিবি হারুন, তারপরে অন্যান্য ওবায়দুল কাদের, নানক সহ এই যে আটক করলেন, এদের বিষয়ে আপনারা
এদের বিষয়ে আমাদের তৎপরতা অব্যাহত আছে। আমরা যখনই তাদেরকে সুযোগ পাবো আমরা তখনই তাদেরকে গ্রেফতার করব। আমরা কাউকেই ছাড় দিব না, আমরা কাউকে ছাড় দিব না এবং দিব না, এবং যখনই আমরা সুযোগ পাবো তখনই আমরা সবাইকে আইনের আওতায় নিয়ে আসবো। বিভিন্ন এলাকার যারা নেতৃস্থানীয় নেতা ছিলেন এবং যারা ছিলেন তাদেরকে আমরা টোটাল 39 ধরেছি, এবং এটা সংখ্যাটা আরও বেড়ে যাবে। এটা 39 হচ্ছে, আমি লাস্ট প্রেস ব্রিফিংয়ের কথা বলছি। এখন এই কয়েকদিনে আরও যোগ হয়েছে, আমরা কিন্তু ধরছি। এদের বিষয়ে আমাদের তৎপরতা অব্যাহত আছে। আমরা যখনই তাদেরকে সুযোগ পাবো আমরা তখনই তাদেরকে গ্রেফতার করব। আমরা কাউকেই ছাড় দিব না, আমরা কাউকে ছাড় দিব না এবং দিব না, এবং যখনই আমরা সুযোগ পাবো তখনই আমরা সবাইকে আইনের আওতায় নিয়ে আসবো। আরও এটা বাড়বে। আমার লাস্ট যে আমি যে প্রেস ব্রিফিংটা করেছিলাম সেখানে আমি বলেছিলাম যে আমরা 1170 জনকে গ্রেফতার করেছি। এর ভিতরে উচ্চ পর্যায়ে যারা ছিলেন তাদের থেকে প্রায় 39 জনকে আমরা গ্রেফতার করেছিলাম। এরপরে যাদেরকে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখতে পেয়েছিলাম 11 জন ছিল, এটা এখন 15 জনের মতো হবে। যাদেরকে অস্ত্র হাতে বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে আমরা দেখেছি যে তারা ছাত্র জনতার উপরে গুলিবর্ষণ করেছিল, এরকম এটা অলরেডি 15 ক্রস করবে আমি আশা করছি। যেটা আমি লাস্ট যেদিন প্রেস ব্রিফিং করেছিলাম সেটা 11 জন ছিল। এছাড়াও আমরা কিন্তু অস্ত্র উদ্ধার এবং যেগুলো গোলাবারুদ এগুলোতে কিন্তু উদ্ধারে আমরা প্রায় 219টা অস্ত্র উদ্ধার করেছি। এগুলো হচ্ছে লেট, আমি এটা আপডেটেড আমার কাছে নাই, আপনাকে আমার সময় দিলে আমি আপডেটটা বলতো। যেটা লাস্ট মিডিয়া ব্রিফিং ছিল সেটা আমি বলছি, আমি প্রায় 10,642 রাউন্ড অ্যামুনিশন কিন্তু আমরা তখন কিন্তু আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছিলাম। এবং আমাদের এই কার্যক্রম কিন্তু চলমান আছে এবং আমরা বলতে চাই যে কারো কাছে যদি কোনো তথ্য থাকে এবং যদি কেউ আমাদেরকে দেন, আমরা তাদেরকে সহায়তা করি নাই বা সেখানে কোনো কাউকে দেখা যাচ্ছে আমরা করছি না, এই ধরনের কখনোই হবে না। 5ই আগস্ট পূর্ববর্তী যে সময় ছিল সেখানে আমাদের র্যাবের কোনো সদস্য পালিয়ে যায়নি এবং র্যাবের কোনো সদস্য কর্মবিরতিতে যায়নি। এটা অন্যান্য অনেক বাহিনীর ক্ষেত্রে হয়েছে, কিন্তু র্যাবের কোনো সদস্য, আমাদের এখানে র্যাব একটি কম্পোজিট ফোর্স, এখানে কিন্তু প্রায় 8টা বাহিনী থেকে কিন্তু এখানে আমাদের বিভিন্ন সদস্যরা আসেন। সেখানে মূল যে প্রায় 44% কিন্তু আসে পুলিশ থেকে এবং এই সবচেয়ে বড় অংশটাই হচ্ছে পুলিশের এখানে। সো কিন্তু এখানে আমাদের কিন্তু যেটা অলমোস্ট 50%-এর কাছাকাছি, অর্ধেক। সো সেখানে কিন্তু, এবং আমরা কিন্তু র্যাব খুবই একটা ছোট একটা বাহিনী, 10,000-এর কাছে প্লাস মাইনাস একটা ফোর্স আমরা। সো এই 10,000 ফোর্সের ভিতরে 44% পুলিশ, কিন্তু আমাদের কোনো সদস্য কিন্তু পালিয়ে যায় নাই এবং কোনো সদস্য কিন্তু কর্মবিরতিতে যায় নাই। আমরা প্রথম থেকে যেভাবে একসাথে ছিলাম, আমরা শেষ পর্যন্ত একসাথে ছিলাম। এখানে অনেকের অনেক ধরনের সমস্যা ছিল, কিন্তু আমাদের র্যাব ফোর্সের
দর্শক, বিশেষ করে এখানে র্যাবের যে বক্তব্য আপনারা শুনতে পেয়েছেন, তবে র্যাবের ব্যাপারে অনেক মানুষের অনেক সমালোচনা, বিশেষ করে র্যাবের কারণেই নাকি এরকম ঘটনা ঘটেছে। তো চলুন আমরা সর্বশেষ ভিডিওটা দেখাচ্ছি।
র্যাবকে আপনারা এখনো পর্যন্ত তাদেরকে বিলুপ্ত করবেন নাকি বাতিল করবেন আমরা জানি না। এই যে আওয়ামী লীগের হাইকমান্ডের যারা ছিল, সেনাবাহিনীর কাছে 626 জন আশ্রয় নিয়েছিল, তাদের তালিকা কোথায়? তারা কি পালিয়ে গেল নাকি দেশে আছে? অপরাধীদের বিচার না করলে আপনি কিভাবে মানবাধিকার প্রতিষ্ঠা করবেন? এখনো পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার সেই 626 জনের নাম প্রকাশ করেনি। তারা যদি পালিয়ে যায়, এর দায়ভার কাদের? যদি সেখান থেকে মুক্ত হয়ে পালিয়ে যায়, আমি ধরে নিলাম যে ওবায়দুল কাদের সেখানে ছিল সেই 626 জনের মধ্যে, তাহলে ওবায়দুল কাদের যদি সেখান থেকে বের হয়ে এসে পরবর্তীতে বর্ডার ক্রস করে পালিয়ে যায়, দায়ভার কাদের? সেনাবাহিনীকে নিতে হবে, ডক্টর ইউনূসকে নিতে হবে। আমরা সেই বিষয়ে কোনো আলোচনা দেখছি না। আওয়ামী লীগের হাইকমান্ডের এখনো পর্যন্ত একজনকে গ্রেপ্তার করা হয়নি। শেখ পরিবারের এতগুলো এমপি ছিল, কাউকে গ্রেপ্তার করেছে? অপরাধীদেরকে গ্রেপ্তার না করলে, যথাযথ শাস্তি না দিলে বাংলাদেশে মানবাধিকার প্রতিষ্ঠা পাবে না। আমার বক্তব্য হয়তো বড় হয়ে যাচ্ছে, আমি সংক্ষেপ করব।
একটু সংক্ষেপ করতে হবে।
জি, এখানে বাংলাদেশ জাতীয় মানবাধিকার কমিশনের কথা আসছে। এই কমিশন গত 15 বছরে কোনো কাজ করে নাই।
সুতরাং এই কমিশন এই নামে বাংলাদেশে কোনো মানবাধিকার সরকারি সংগঠন থাকতে পারে না। অনতিবিলম্বে এই কমিশন বিলুপ্ত করতে হবে এবং মায়ের ডাকের মতন যারা আছে এতদিন মানবাধিকার নিয়ে কাজ করেছে তাদের সহযোগিতায়, তাদের পরামর্শে নতুন করে মানবাধিকার কমিশন বাংলাদেশে গঠন করতে হবে। এবং এখানে আরেকটি বিষয় আসছে, সেটি হলো যে আপনার 6টি বিষয় এখানে বলে দেওয়া হয়েছে, আসলে বলতে গেলে অনেক সময় লাগবে, আমি এই বিষয়গুলো নিয়ে এত বিস্তারিত এখানে বলার সুযোগ নাই। দেখেন, অধিকার একটি রিপোর্ট প্রকাশ করেছিল যে আপনার 2699 জন 19 থেকে 23 পর্যন্ত এখনো পর্যন্ত বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আর আমরা এই আন্দোলনে আমরা এখনো পর্যন্ত যে তথ্য পাচ্ছি প্রায় 1500 গণহত্যার শিকার হয়েছে। আমাদের ইউনূস স্যার গতকাল তিনি জাতিসংঘে ভাষণ দিয়েছে, এরপরে যেটা প্রথম আলো নিউজে আসছে যে আইসিসিতে অভিযোগ দায়ের করতে পারে বাংলাদেশ, পরামর্শ দিয়েছে। তার মানে বাংলাদেশে বিচার হবে কি হবে না সেটি নিয়ে অনিশ্চয়তা আছে। আমরা মনে করি যে এই বিচারের ক্ষেত্রে এবং আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছে অবশ্যই আইসিসিতে আমাদের মামলা করা দরকার শেখ হাসিনার বিরুদ্ধে। শেখ হাসিনা ভারতে রয়েছে কিন্তু ষড়যন্ত্র কিন্তু রয়ে গেছে। শেখ হাসিনা ভারতে, কিন্তু আমি তো দেখছি যে ফেসিবাদ রয়ে গেছে সচিবালয়ে, পুলিশে, র্যাবে, সর্বত্র ফেসিবাদ রয়ে গেছে। এই ফেসিবাদ রেখে
ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ গুলি করে কামাল হোসেন নামে এক বাংলাদেশি যুবককে হত্যা করে লাশ নিয়ে গেছে। বিজিবি জানায়, কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার কুড়িয়াপাড়া গ্রামের কামাল হোসেন বিভিন্ন স্থান থেকে পিঁপড়ার বাসা ভেঙে ডিম সংগ্রহ করতেন। সোমবার রাতে কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার পাহাড়পুর সীমান্তে কামাল হোসেন পিঁপড়ার ডিম সংগ্রহ করতে গেলে বিএসএফ তাকে গুলি করে হত্যা করে। পরে ভারতীয় একটি অ্যাম্বুলেন্সে করে কামালের মৃতদেহ তুলে নিয়ে যায়। যশপুর বিজিবি ক্যাম্পের কোম্পানি কমান্ডার বলেছেন, মরদেহ ফেরত আনার বিষয়ে বিএসএফ এর সাথে যোগাযোগ।
হ্যাঁ দর্শক, আপনারা সর্বশেষ ভিডিও পর্যন্ত অবশ্যই দেখতে পেয়েছেন। যদিও ভিডিও নিয়ে আপনাদের অনেকের অনেক বলতে পারেন যে ওবায়দুল কাদের কই, এখানে মূলত যে যুবককে মূলত মেরেছে ভারতের বিএসএফ, তারা আসলে আমাদেরকে কতকাল এরকম মেরে যাবে, আমাদেরকে, আমাদের নিরীহ মানুষদেরকে। এজন্যই মূলত খবরটাকে আপনাদের জন্য আর কি প্রত্যেকের কাছে পৌঁছে দেওয়ার জন্যই মূলত এরকমটা বলা হয়েছে। এবং বিশেষ করে ওবায়দুল কাদের সাহেব কিন্তু এই র্যাব বলেন, তাদের মাধ্যমেই বিভিন্ন দেশে পাড়ি দিয়েছে মোটা অঙ্কের টাকার বিনিময়ে, এটাই কিন্তু সত্যি। তো যাই হোক, আপনাদের মতামতগুলো জানাবেন। ভালো থাকবেন। আজকের মতো আমরা।